না, এবার আমার চশমা লাগাই দেবো, আমি এখানে দিচ্ছি।
এগুলো 650 করে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকাল সকাল আবার একটা লাইভে চলে আসছি আমরা, যদিও 11:30 লাইভে আসি, বাট আজকে একটু হাতে কাজ ছিল, যার জন্য আমরা কোনটা দেখি মেরুন কালার না এখনো দেওয়া যায় না আপু, ওই যে সুতি প্রিন্টের রুম, হ্যাঁ ওখানে বাজার রুমে।
ভাঁজ করে দিয়ে গেছে, ভাঁজ করে দিয়ে গেছে, ভাঁজ করে দিয়ে গেছে।
সবাই একটু কনফার্ম করে ফেলুন, আমি একটু কাইন্ডলি এবারে আমার একদম চোখ ঝাপসা ঝাপসা লাগছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ফার্স্ট কমেন্ট, ও thank you আপু। আচ্ছা, এখন আমরা হচ্ছে ঈদ স্পেশালি কিছু জামদানি দেখবো, আমাদের ঢাকায় জামদানি, যেগুলো কিনা একেবারে অরিজিনাল ঢাকায় জামদানির মধ্যে আপনার হচ্ছে কি 72 কাউন্টের সুতার কাজ। যেমন একটু ওইভাবে আলগি দিয়ে ধরো তো, সবগুলো একটু ওইভাবে আলগি দিয়ে ধরো, হ্যাঁ, তাহলে হচ্ছে কি আমরা আপনাদেরকে ক্লিয়ারলি বুঝতে পারবো। এইটার এত সুন্দর কাজ একবার দেখেন, কি সুন্দর গর্জিয়াস কাজ। আমার এটা কিন্তু দুইটা ফোল্ডিং এর কাজ, আপনার একটা ফোল্ডিং হচ্ছে কি একরকম আর একটা ফোল্ডিং হচ্ছে আরেক রকম। হ্যাঁ, প্রথম ফোল্ডিংটা কেমন হবে আমি আগে আপনাদেরকে দেখা দিই আঁচল থেকে। এটা যাচ্ছে আঁচল থেকে পুরোটা ব্ল্যাক কালার সুন্দর কাজের মধ্যে, যে পুরোটা এরকম ব্ল্যাক কালার সুন্দর সুতার কাজ, ফুল রেড কালারের মধ্যে আঁচলের ডিজাইনটা। এন্ড এই আঁচলের ডিজাইনটা এগুলো কিন্তু এক পিস করে আছে, আগেই বলে দিচ্ছি আমি, কারণ এগুলো সবগুলো দেখা যান আপনারা জানেন প্রচুর সময় লাগে আমাদের বানাতে।
মামা
তারপর এটা যাচ্ছে আমাদের বডির পার্টটা,
মামা একটু দেন। কোন জায়গায় আছে এটা? আছে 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 না?
এটা বাজ করতেছে এখন দিয়ে জানি। হ্যাঁ আচ্ছা সুজনকে বলো।
2450।
হ্যাঁ, এই যে এটা যাচ্ছে পুরোটা হচ্ছে কি আপনার এরকম সুন্দর একটা বডির পার্ট, ঠিক আছে। এটা যাচ্ছে আমাদের ফার্স্টের যে অংশটা, একদম দেখেন ভালো করে দেখেন, আঁচল থেকে প্রথমের পার্টটা, ঠিক আছে, আঁচল থেকে লাস্ট থেকে না, তো আঁচল থেকে প্রথম পার্টটা আমরা চলে গেলাম সেম টাইপের ব্ল্যাক সুতার কাজ, এই যে এইটুক পর্যন্ত, ঠিক আছে। এইটুক হবে আপনার কোন অংশ, এইটুক হবে আপনার এই পাশ থেকে, মানে কুচি দেওয়ার পরে এই পাশ থেকে আপনার ঘুরতি অংশটা, ঠিক আছে, পুরো ঘুরতি অংশটা আপনার এরকম ব্ল্যাক সুতার কাজ যাবে। সো এইটা চলে গেল আমাদের ঘুরতি অংশ। এবার চলে আসে আমরা কুচির পার্ট। পুরো কুচির পার্টটা হচ্ছে এরকম থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক সুতার কাজ, হচ্ছে কিসের উপর আপনার ইয়ের ওপর, রেড এর উপর, আর এটা হচ্ছে কফি কালারের ওপর, ঠিক আছে। এটা হচ্ছে কফি কালারের ওপর, পুরো বডির কাজটা কফির উপর হচ্ছে কি এরকম রেড কালার সুতার কাজ, সেম কাজ, শুধু অনলি কুচির ডিজাইনটা আলাদা, শুধু অনলি কুচির ডিজাইনটা আলাদা। এন্ড কালারটা কেমন হবে আমি কালারটা বলে দিচ্ছি। কালারটা হবে যে এখানে দেখতেই পাচ্ছেন 12 টনের মধ্যে একটা সুন্দর কুচকুচে কফি টাইপের মেরুন কালার বা কলিজা কালার বলা যায়। সো এটা যার লাগবে দ্রুত কনফার্ম করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। এই জামদানিগুলোর ফুল বডি কাজ করা, শুধুমাত্র প্রাইস যাবে আপনার 1950 টাকা, ঠিক আছে।
এই যদি চশমা পরা যায়
হ্যাঁ দেখা যায়। এই যে এটা যাচ্ছে শুধুমাত্র আপনার 1950 টাকা।
আবিষ্কার
যারা লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। প্রত্যেকটা জামদানি stock limited, design and colour সবকিছু স্টক লিমিটেড, প্রত্যেকটাই পাবেন আপনারা এক পিস করে। যারা লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। প্রাইস যাবে হচ্ছে কি আপনার,
ভাস্কর রুমে
প্রাইস যাবে আপনার হচ্ছে গিয়ে 1950। এগুলো হচ্ছে 40 কাউন্ট 72 কাউন্ট সুতার কাজ। তারপরে যাচ্ছে আর একটা সুন্দর জামদানিতে, এটা হচ্ছে ফুল আঁচলে এরকম সুন্দর নিখুঁত কাজ করা। তারপরে চলে যাচ্ছি আমরা বডির কাজটা। এটা না বাবা আছে ছোট বাজে, এটা তো অফার দিছে 2250, এটা না। এটা আমি বলি কোন ডিজাইনটা আগে যে আমরা সেল করতাম ভুলে গেছো, এই যে এই সেম ডিজাইনটা মনে আছে? লাস্ট এক পিসে আছে, তুমি দেখো বাজেট রুমে, কালকে লাইভ করছি, এক পিস থাকবে। আল্লাহ, কালকের লাইভের এখনো পর্যন্ত একটা শাড়ি আমার রুমে আসেনি, মানে জাল কাতানের। আমি আর জামাল যে ব্যাক ক্যামেরা দিয়ে করলাম যেটা রাতে, ওইটা আজকে আরেকটা করতে হবে যদি এগুলো দেখি যে কম হয়েছে সব। মাশাআল্লাহ, এটা যাচ্ছে পুরো জামদানিটা, দেখেন কি সুন্দর কাজ, মানে লাইভ করে আপনাদেরকে স্পষ্ট করে দেখিয়ে শেষ করতে পারি না। তো এটা চলে যাচ্ছে আমাদের আরেকটা বিউটিফুল ওয়াটার লেমনের মধ্যে, ফুল কালার এন্ড ফুল বডিতে কাজ, ঠিক আছে? পুরো বডিতে কাজ। আমার আরেকটু তোলো, হ্যাঁ পুরো বডিতে কাজ। জাস্ট আপনারা দেখেন যে কি সুন্দর করে কাজগুলো করা। আর এগুলো চলে যাচ্ছে শুধুমাত্র 1950 টাকায়। হ্যাঁ, একটা একটা করে সবগুলো চলে যাচ্ছে 1950। সবগুলো খুবই গর্জিয়াস ভাবে কাজ, ফুল বডি, একদম পুরো বডিতে কাজটা। হ্যাঁ পুরো বডিতে কাজটা, হ্যাঁ পুরো বডিতে কাজটা। শুধুমাত্র প্রাইস যাবে আপনার 1950 টাকা। ঢাকায় জামদানি একজন দুজন করে পাবে। দেখি আমাকে দেখো, পার্পল কালার আর হচ্ছে পিঙ্ক কালার দিচ্ছি। 2450 কনফার্ম করেছে,
এই দুইটার মধ্যে কোনটা আছে?
দুইটাই আছে বলো, তাহলে কনফার্ম করো, দুইটাই আছে। হ্যাঁ যেটা কনফার্ম করা দ্রুত বলো আমাকে। আচ্ছা এটা যাচ্ছে আমরা আর একটা সুন্দর কালারের মধ্যে, এটাও লেমন কিন্তু ওইটা থেকে এটা হচ্ছে আরেকটু ডিপ। এটা যাচ্ছে এরকম সুন্দর আঁচলের অংশ। তারপর চলে যাচ্ছে আমরা পাড়ের অংশতে, এটা যাচ্ছে জামদানির পাড়ের অংশটা। আর এটা যাচ্ছে ফুল বডির অংশটা। দেখেন পুরো বডিতে আপনার যেমন সুন্দর করে এরকম নিখুঁত করে কাজটা করা, একদম পেটানো কাজ, ঠিক আছে? আপনারা যারা পেটানো কাজ চিনেন না তাদের জন্য যে পেটানো কাজটা আমি ক্লোজলি দেখাচ্ছি, দেখেন একদমই একটা একটার সাথে পেটানো, এবং হচ্ছে কাটা।
ঈদের কালেকশন জামদানি 1550 টাকা দেখতে চান, দেখেন
হ্যাঁ 1550 জামদানি কালকে আপলোড করা হয়েছে মেবি পেজে, ইভেন লাইভও তো করেছিস তুমি আর হচ্ছে গিয়ে ইয়ে কি যেন বলে রিমোটে।
লাইভও করা হয়েছে।
আপু সবকিছুর লাইভ হয় পেজে, ঠিক আছে?
বলো দুইটারই সুবিধা, দুইটারই।
হ্যাঁ আপু লাইভ স্টার্ট করতেছে, লাইভের মধ্যে এখন এই আমার কাছে দাও, ছবিতে আছে আপু। আসলে আমরা ছবি দিতে পারছি না বর্তমানে, আমি আরেকটা লাইভে আছি। এই যে আপনাকে আমি হচ্ছে লাইভে দেখাচ্ছি, আপনি একটু দেখুন। হ্যাঁ লাইভে দেখানোর প্রোডাক্ট এরকম ভাবে ছবি দিয়ে কনফার্ম করা হয় না, কারণ আমাদের হাতে ওই টাইমটা নেই। হ্যাঁ আপনি যদি কনফার্ম করতে চান তাহলে ইনবক্সে এখন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে শিওর জানান কোনটা নিতে চাচ্ছেন।
এই যে দেখেন, এই যে একটা আপু, আমি যে আপনাদেরকে বলি, হ্যাঁ, এরকম মার্কা মারা কয়জন আছেন বলেন? এদেরকে বলতে হয় যে মামুনের লায়লা, ঠিক আছে, একদম মামুনের লায়লা আপু এরা। দেখেন এই যে লাইভ স্পষ্ট করে দেখানোর পরে, গোছানোর পরে বলে যে দুইটার ছবি দিতে, তারপর উনি পছন্দ করবে, যেটা পছন্দ হয় সেটা নেবে। হ্যাঁ, এরকম কাস্টমার আমাদের দরকার নেই। বিশ্বাস রেখে তারপর অর্ডার কনফার্ম করুন। হ্যাঁ, যারা নিবেন বিশ্বাস রেখে তারপর অর্ডার কনফার্ম করুন। এই যে এটা যাচ্ছে আরেকটা খুবই সুন্দর, আর এটা মাশাআল্লাহ ফুল বডিতে সেম কাজ পাচ্ছি। এন্ড আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে বলেন, আমি আপনাদেরকে একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, 10 বার দেখাবো, 10 বার, কোনো সমস্যা নেই। যদি মনে হয় 100 বার দেখানোর, আপনাদেরকে 100 বার দেখাবো। তাও এরকম আড়াকান্দা মানুষের মতো হচ্ছে গিয়ে কোশ্চেন করে বসবেন না, যেটা কারণে আমরা অর্ডার নিতে চাচ্ছি না আপনাদের। আমাদের এখানে অ্যান্সার পায় না এরকম যারা লিখে বা হচ্ছে গিয়ে যারা ইনবক্স কমেন্টসে বলে, তাদের ইনবক্স আপনাদের যদি দেখায় প্রত্যেকটা ইনবক্সে কোনো না কোনো বেহায়া মার্কা কথা লিখে, যার কারণে আমরা অ্যান্সার দেই না। আমরা আসলে ওরকম কাস্টমার না পেলেও আমাদের চলবে, কারণ আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারের ভিড় আমাদের অলওয়েজ থাকে, আর অলওয়েজ আমাদের ওরকম SMS clear করে শেষ করতে পারি না, ঠিক আছে? সো আমি আগে থেকেই বলে রাখতেছি আর কি, মামুনা লাইলার মতো বেহায়া মার্কা কতগুলো কাস্টমার আছে। তো যাই হোক, এটা যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর হচ্ছে কি স্কাই কালারের মধ্যে বা পেস্টালের মধ্যে, লাইট পেস্টাল। এটা যাচ্ছে হচ্ছে বডির অংশটা। বডির অংশটা দেখেন খুবই সুন্দর একটা বুটা বুটা কাজের মধ্যে, এন্ড এটা পাড়ের অংশটা হচ্ছে ডাবলের জামদানি। হ্যাঁ, এটা হচ্ছে ডাবলের জামদানি। আমি ওই দিন ব্লু ব্ল্যাক এর মধ্যে অনেকগুলো লাইভ করেছি, ওখানের মধ্যে আর চারটা আছে। প্লিজ আপনারা যারা আগের লাইভটা দেখবেন তারাও দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে? আমি তো আপনাদেরকে বারবারই বলি যে আপু দ্রুত না করতে পারলে আপনারা এগুলো পাবেন না। হ্যাঁ, দ্রুত না করলে এগুলো আপনারা পাবেন না। এই যে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এখন আবারও কনফার্ম করুন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আবারও দ্রুত কনফার্ম করুন। লাইভে বুঝতে না পারলে লাইভ প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার দরকার নেই। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা চাইলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি এমন ভাবে লাইভ করি যে আপনাদেরকে পড়ে পর্যন্ত দেখাই। তারপরে যদি আপনাদের বোঝার ক্ষমতা না থাকে তাহলে আমি বলবো যে আপনাদের মতো পাবলিকদেরকে ফেসবুক খুলে দিছে কেনা। হ্যাঁ, ফেসবুক খুলে দিছে কেনা, অনলাইনে অর্ডারের কথা পরে বলবো। এই যে আমি আগে গিয়ে তাদেরকে ধরবো যে যারা ফেসবুক খুলে দিচ্ছে। কিছু কিছু কাস্টমারের আসলে এইসব কোয়েশ্চেন দেখলে মনে হয় যে ওদেরকে ফেসবুক খুলে দিচ্ছে কেনা, তারা জায়গায় ধরি আমি, ঠিক আছে? এই যে এটা যাচ্ছে আর একটা খুবই সুন্দর হচ্ছে কি আপনার স্কাই কালারের মধ্যে একদমই আনকমন ডিজাইন। পুরো শাড়িটাতে এরকম মিনাকারি ছোট ছোট করে কাজ করা, আবার এরকম বারিশ ডিজাইন করা, এন্ড ফুল বডিতে সেম কাজ। দেখেন পুরো বডিতে সেম কাজ। আর এই জামদানিগুলো শুধুমাত্র 1950 টাকায় যাচ্ছে 72 কাউন্টের মধ্যে, ঠিক আছে? 72 কাউন্টের মধ্যে শুধুমাত্র 1950 টাকায় যাচ্ছে। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আমাদের কালেকশনের কোনো কিছু যদি সন্দেহ থাকে ডাইরেক্টলি চলে আসবেন আমাদের লোকেশনে, অফিসে ডাইরেক্টলি চলে আসবেন আমাদের শোরুমে, আমরা তো আপনাদের জন্য আছি, ঠিক আছে? এই যে প্রাইস যাবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন।
এটার মধ্যে অন্য কোনো কালার আছে?
শুধুমাত্র না, শুধুমাত্র প্রাইস যাবে আপনার 1950 টাকা। ম্যানেজার সামনে আছে, সব কোশ্চেন নিয়ে আমার কাছে দৌড়ে এসে পড়ে। আচ্ছা, আপনাদের বিজনেস করা বলছে কে? 24 ঘন্টা রিফান্ড পাই নাই। আমাদেরকে বিজনেস করার কথা বলছে আমাদের বাপ মায়।
দেখি একটু ম্যানেজমেন্ট থেকে একজনকে ডাক দিয়ে তো দূর দিয়ে যাও, যাও তো এক্ষুনি যাই নিয়ে আসো, যাকে পারো আগে নিয়ে আসো। দাঁড়ান, আপনার 150 টাকা লাগে আপনি মনে হয় মরে যেতেছেন, আমি এক্ষুনি আপনার 150 টাকার ব্যবস্থা করতেছি। কালকাতে 150 টাকা লাগে মানে পাগল হয়ে গেছেন, অথচ মানুষের ব্যস্ততা বুঝেন না। এটা যাচ্ছে আরেকটা, এটা যেখানে আমরা মানুষদেরকে 100 টাকা করে প্রতি লাইভে দিয়ে দিচ্ছি, সেখানে আপনার 150 টাকা দেওয়ার জন্য কি আমরা গরিব হয়ে যাচ্ছি নাকি? আল্লাহ আল্লাহ কি বলে, তাতে এটা আপনার পাওনা থাকে, আপনি অবশ্যই পাবেন। আর যারা পাওনা না, যারা গিফট পাচ্ছে প্রতি লাইভে 100 টাকা করে, তাদেরকে দিয়ে দিচ্ছি আমরা গিফট হিসাবে 100 টাকা।
সালমা কয়তাছে
হ্যাঁ আসতে বলো। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের সুন্দর আর একটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে। এই যে খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। আপু এই যে একজন লোক আছে, হ্যাঁ আমি ওনার নামটা বলি, ওনার নাম হচ্ছে এই যে সাদিক, দেখছেন সাদিক আল আরিফ। এই বেড়া 150 টাকার লাগা মানে আজকে 3 দিন যাবত 2 দিন যাবত ধরে মানে কুত্তার মতো ছটফটাইতাছে, মনে যেন গলা কাটা মুরগি এরকম। ওনার টাকাটা একটু দ্রুত ব্যাক করে দেন, একদম দ্রুত।
তোলেন তো।
ওনাকে নোট করে রাখেন।
কারণে
ওনার কি কারণে জানি না, উনি কি হয়েছে ইনবক্স আমি ঘুরে দেখি না, ওনাকে ইনবক্স করতে বলছি ইনবক্সও করে নাই। আপনি একটু ওনার ইনবক্স চেক করে যদি দেখেন যে অন্য কিছু, তাহলে আমার কাছে নিয়ে এসেন, লাইভের ভিতরে ওনাকে সুন্দর মতো দেখাবো যে ওনার ইনবক্সের হিস্ট্রিটা কি, ঠিক আছে? আলুর ডিম,
এখনো বলতেছি।
এটা যাচ্ছে আমাদের সুন্দর আরেকটা। আপনার টাকা এখনই বিকাশ করতে 150 টাকা মাইরে এখন আমরা বড় লোক হয়ে যাবো না। মানুষের গিফট দিয়ে দিচ্ছি না 100 টাকা লাইভের মধ্যে, আর হ্যাঁ 150 টাকা খালি চিল্লাচিল্লি করতে, আমাদের বিজনেস করতে বলছে কে? কোটি টাকার ব্যবসা করতে বসছে আপনি 150 টাকা নিয়ে নিয়া ডঙ্গের কথা বাদ দিয়া ঘরে বসে রোজা রাখছেন, আল্লাহ বিল্লাহ করেন। মানুষদেরকে বিশ্বাস করতে পারেন না, মানুষ আপনারা কেমনে বিশ্বাস করবে? যে বিশ্বাস করতে পারে না তাকে বিশ্বাস করে না মানুষ। আসছে,
কোন পেজ থেকে লাইভ হচ্ছেন?
আমি ফেমাস থেকে আসছি। এই যে এটা যাচ্ছে আরেকটা সুন্দর আপনার অ্যাশ কালারের মধ্যে, একদম অ্যাশ কালারের মধ্যে। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন, ঠিক আছে? দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন। প্রত্যেকটা জামদানি সুন্দর সুন্দর যাবে। এটা যাচ্ছে আরেকটা আপনার হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের মধ্যে, হট পিঙ্কের মধ্যে, ঠিক আছে? এটা যাচ্ছে হট পিঙ্কের মধ্যে।
ভাইয়া আমাদের পেজ কত?
হ্যাঁ হ্যাঁ, কত যেন দিচ্ছিলাম,
তো 2250, 2400, 2950 টাকা।
না 2950। এই যে এটা যাচ্ছে আরেকটা খুবই সুন্দর হচ্ছে কি পিঙ্ক কালারের মধ্যে, পুরোটা পিঙ্ক কালারের মধ্যে, একটু কাইন্ডলি দেখবেন পিঙ্ক কালারের মধ্যে এটা কেমন হয় এটা দেখবেন। পুরো বডিটা একবার দেখেন কি সুন্দর করে কাজ, আর পুরো বডি সেম কাজটা হচ্ছে হট পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। এইটাও যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। সবগুলোই কিন্তু সিঙ্গেল পিস করে আছে।
কালকে জিজ্ঞাসা করছে শাড়ি নাই, বারবার লাইট লাইট দিয়া দিয়া ইনবক্সে টাইম বাড়াইছে উনি নিজেই। তাহলে কেমনে দেখবো? উনি যদি লাইক দিয়ে দিয়ে মেসেজ উপরে পাঠায় দেয়।
গতকালকে বিকাশ করছে।
হিনি বিকাশ করেছে আমাদেরকে এই যে অন্য একটা শাড়ির জন্য, অন্য একটা পেজের, এবারও আমি না, এবারও কেউ না। তারপরে ওনার অবস্থা দেখেন, বিকাশটা কালকেই করছে, এমন না যে উনি 10 দিন আগে করছে। তারপরে ওনাকে যে আমরা কিন্তু টোটাল সব শাড়ি দেখাইছি, উনি বিকাশটা কালকে করছে, যে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি দেখেন, একদিন হয়েছে মাত্র করছে, কালকে দেখছেন তো কিরকম করছে, আমার লগে যা করছে সেটা তো দেখছেন কালকের কমেন্টে আপনারা। আর আজকের কমেন্ট দেখেন, ওনার ইনবক্স দেখেন, এখান থেকেই দেখেন, এই যে বিকাশ করার পরে দেখেন, বিকাশ করার পরে দেখেন ওনার অবস্থা দেখেন, দেখেন উনি লাইক দিতে দিতে উনি SMS এত পর্যন্ত ডুবাইছে যে উনাকে কবরের নিচে হচ্ছে গিয়ে নিয়ে গেছে উনি।
লাইট তো দেরি করে দিতে পারে।
হ্যাঁ, উনাকে উনি কবরের নিচে নিয়ে গেছে। তো হচ্ছে কি উনাকে যদি কবরের নিচে নিয়ে যায়, মানুষ উনাকে জমিনের ভিতর কেউ খুঁজে পাবে? এমনিতে SMS এর চাপে হয়ে যাচ্ছে, অর্ডার নেওয়ার চাপ হয়ে যাচ্ছে, মানুষজন বাঁকা। সেখানে আপনি আপনাকে লাইক দিতে দিতে কি প্রমাণ করেন? বিল্ডার বিল্ডার আইসান, আপনার রিফান্ড এখনই করা হচ্ছে।
ভাইয়া
এসব কাস্টমারকে আর রাখবেন না পেজে। কি কোনটা রেগুলার?
অন্য কালার আছে? হ্যাঁ,
না নাই, বলেন যে লাইভে যে কালার দেখাইছে ওই কালারই আছে। একটা কথা বানায় বলতে পারো না, ব্রেনে কি আছে?
গোবর।
গোবর ছাড়া আর কিছুই নেই। যে এটার পরে কোন লাইন বলবে সেটাই বলতে পারে না, বলে দিতে হয় প্রত্যেক কথা। এটা যাচ্ছে আরেকটা আঁচলের মধ্যে, ঠিক আছে? এটা যাচ্ছে আরেকটা আঁচলের মধ্যে, খুবই সুন্দর। এন্ড এইটার দেখেন অবস্থাটা, মানে একদিন হয়েছে বিকাশ করছে। এখানে এখানে যারা অর্ডার দেয় তাদেরই মিনিমাম এক সপ্তাহ আগের পেন্ডিং অর্ডার পড়ে থাকে। এখানে অনেকে আছেন না আপু, এক সপ্তাহ আগের পেন্ডিং অর্ডার পড়ে আছে বিকাশ করে যে ভাই আমার অর্ডারটা কনফার্ম করেন, আপনারা করেন। ওরা টাকা চিন্তা না করে অর্ডার কনফার্মের চিন্তা করে, আর হ্যাঁ বেটা টাকার লেগে মরে যাচ্ছে, তা আবার 150 টাকা। এর বলে হচ্ছে কি চেষ্টা বেটা মানুষ। এগুলো যদি কোনো বেডির কোয়ালে পড়ে, ওই বেডির জীবনটা পুরো তছনছ হয়ে যাবো, পুরো তছনছ হয়ে যাবো। এই যে এটা যাচ্ছে আরেকটা সুন্দর কালার গোল্ডেনের মধ্যে, যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস যাবে শুধুমাত্র আপনার 1950 টাকা, ঠিক আছে?
1950,
এই সবগুলো জামদানি খুবই সুন্দর দেখেন, একটার পর একটা দেখাই, একটার পর একটা হিট কালেকশন দেখাই, একটার পর একটা হিট কালেকশন দেখাই, মাশাআল্লাহ, একটার পর একটা খুবই সুন্দর কালেকশন। আর এটাও যাচ্ছে ভিতরে, এটাও যাচ্ছে হচ্ছে কি আপনার সুন্দর। প্রাইস কত বলছিলাম গ্রুপে? আচ্ছা আমার কিন্তু খুব রাগ উঠতেছে, তোমরা প্লিজ যাও গা।
না ভাই, আপনার মেসেজ দেখি তো এই জন্য।
আচ্ছা সামনে জিজ্ঞেস করো, ম্যানেজারকে জিজ্ঞেস করো। লাইভে একটা লাইভ করতে গিয়ে আমি যদি এত দিকে যাইতে হয় তাহলে আমি কি বলবো, কয় দিকে যাইতে হয় তাহলে আর আমি কি বলবো? শোরুম কোথায়? আমাদের showroom address Dhaka Shyamoli square shopping mall level 3 302 number showroom. যেটা প্রয়োজন হয় দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 1950 টাকা, ঠিক আছে?
1950।
শুধুমাত্র 1950। এইটা ডিজাইনটা খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, এন্ড এটার পাড়ের অংশটাও মাশাআল্লাহ অস্থির সুন্দর। এটা চলে যাচ্ছে আপনার আরেকটা কালার। এগুলো প্রত্যেকটা ঢাকায় জামদানি 72 কাউন্টের মধ্যে রয়েছে, ফুল বডি কাজ করে। আপনারা দ্রুত কনফার্ম করতে পারলে এগুলো পেয়ে যাবেন। আমি অনেকগুলো কালার ডিজাইন এখন দ্রুত দেখিয়ে দিব। লালের মধ্যে কোনো হবে? জি, লালের মধ্যে একটা হবে আপু, লালের মধ্যে লাস্ট আর এক পিস আছে, ঠিক আছে?
দেখাই দিচ্ছি আমি। লালের মধ্যে লাস্ট এক পিস আছে, যে জলপাই কালারের মধ্যেও কিন্তু লেমন জলপাইয়ের মধ্যে এই ডিজাইনটা লাস্ট এক পিস আছে, কারণ এই ডিজাইনগুলো অনেক বেশি চাহিদা আপনারা জানেন, বাট লাস্ট এক পিস আর নাই। যত দ্রুত সম্ভব এখনই কনফার্ম করেন। এগুলো কিন্তু সবগুলো এখন আনছি আমি, সবগুলো এক পিস করে। আমার জামাল বলতেছে ভাই বেশি যেগুলো আছে ওগুলো লাইভ করেন না কেন? আমি কি বেশিগুলোর কথা বাদ দাও বাবা ভাই, আগে হচ্ছে গিয়ে যেগুলো কম আছে এগুলো আমরা লাইভ শুরু দিই। আপনাদের সব কালেকশন বেস্ট, thank you আপু। এই যে এটা যাচ্ছে মাশাআল্লাহ আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, শুধুমাত্র ঢাকাই জামদানির মধ্যে এটা আরো বেস্ট একটা কালার ডিজাইন, আর এটা আমাদের খুবই হিট প্রোডাক্ট, তাই আমি বারবারই বলে দিচ্ছি এটা কিন্তু লাস্ট আর এক পিস আছে। লালের মধ্যে যে আপু দেখতে চাইছে, লালের মধ্যে এটা যাচ্ছে আঁচলের অংশ, খুবই সুন্দর একটা আঁচলের অংশ, আর এটা যাচ্ছে বডির অংশ। প্রথমে এটা পাড়ের অংশটা দেখায়, পাড়টা অসম্ভব সুন্দর, ফুল বডিটা এরকম সুন্দর পয়সা কাজে, ঠিক আছে? 72 কাউন্টের মধ্যে দিয়ে দিচ্ছেন ওকে, ঠিক আছে আপু। আপু বিশ্বাস করবেন না, আপনার পরে এসে আমি বলতেছি। এই যে এটা যাচ্ছে আরেকটা সুন্দর আপনার রেড কালারের মধ্যে, ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। প্রাইস যাবে শুধুমাত্র আপনার 1950 টাকা। প্রত্যেকটা ঢাকাই জামদানি একদম দেখার মতো, আমি আবারও বলি একদম দেখার মতো। যারা এখন না নেবেন তারা কিন্তু পরবর্তী আফসোস করবেন, ঠিক আছে? পরবর্তীতে আফসোস করবেন। এটা যাচ্ছে আমাদের সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, এটার আঁচলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কি আমাদের সুন্দর একটা হচ্ছে কি আপনার কি যেন বলে বডির অংশ, দেখেন এইটা পাড়ের অংশ, একদম আগুন কালেকশন যাকে বলা যায়। এটার কালার ডিজাইনটা খুবই চমৎকার। আমরা পুরো বডিটা কেন এইভাবে দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন যে দেখায় যে আমাদের অনেকেই সেল করে হাফ বডি, আর আমরা সেল করি ফুল বডি কাজেরটা শুধুমাত্র 1950 টাকায়, ঠিক আছে? অনেকে ফুল বডি কাজেরটা দেখা গেছে কত সেল করে, 19,000ও সেল করে, বাট আমরা দিচ্ছি শুধুমাত্র 1950 টাকায় ফুল বডি কাজেরটা, একদম প্রিমিয়াম ভাবে এগুলো হাতে বোনানো কাজের, ঠিক আছে?
বলছে কাঞ্চিপুরম দেখান।
কাঞ্চিপুরম ইনশাআল্লাহ আমরা একটা লাইভ করবো, দেখি খুব শীঘ্রই একটা লাইভ করবো কাঞ্চিপুরমের এই যে অফারের। কাঞ্চিপুরম আসলে আগে ইনবক্স থেকে শেষে ঈদ কালেকশন, তো কাঞ্চিপুরম আসলে রিস্টক আর হবে না, যার কারণ হচ্ছে কি যা আছে এগুলো লাইভ করলে থাকবে না, তাই আস্তে আস্তে এগুলোর অর্ডার নিচ্ছি আর কি। হ্যাঁ, মানে লাইভ দেখালে একটানা সবগুলো শেষ হয়ে যাবে, এই কারণে আমরা আসলে লাইভে আনতেছি না তেমন করে। সো যার যেটা পছন্দ হয় ডিজাইন দ্রুত কনফার্ম করে নেবেন। আজকের ডিজাইনগুলো জাস্ট চমৎকার থাকবে, এক একটা খুবই সুন্দর। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 1950 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে 1950 টাকা। যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলেন। হ্যাঁ, এগেন শেয়ার ডান লিখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সবার নোট করে রেখেছি, সবাইকে ইনশাআল্লাহ গিফট দিয়ে দিব। এটা খুবই চমৎকার একটা কালেকশন, এন্ড এটা হচ্ছে কি আরো সুন্দর পাড়ের অংশ, এন্ড এটা যাচ্ছে ফুল বডির অংশটা লাইট পেস্টের মধ্যে। হ্যাঁ, লাইট পেস্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, লাইট পেস্টের মধ্যে তুই কি দেয় সমস্যা নেই, মাঝে মধ্যে ক্যামেরার মধ্যে উকি দিচ্ছে আমরা জোরে। হ্যাঁ, প্রাইস পড়বে সেম, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন। হ্যাঁ, দারুণ শাড়িগুলো আসলে। এবার তো যাবে দারুণের মধ্যে আরেকটা, হারুনের মায়ের জন্য আছে দারুণ শাড়ি। দেখেন হারুনের মায়ের জন্য আছে দারুণ শাড়ি। কেন হারুনের মায়ের জন্য দারুণ শাড়ি? এটা রয়েছে হারুন হারুন শাড়ি, খুবই সুন্দর সাদার মধ্যে এন্ড ক্রসিং ডিজাইন। আমি এটা নিয়ে কিছুই বলার নেই, অল ওভার বডিতে সেম হোয়াইটের কাজ, কোনো রকম গোল্ডেন নেই, কিছু নেই, একদম ফুল বডি হোয়াইটের মধ্যে কাজ। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বারে ইনবক্স করে দিবেন। ফুল বডিটা হোয়াইটের মধ্যে পড়েছে।
এই যে এটা যাচ্ছে আমাদের সুন্দর আরেকটা কালার, মাশাআল্লাহ, হোয়াইটের মধ্যে মানে একদম দারুণের উপর দারুণ। প্রাইস পড়বে আপনার শুধুমাত্র 1950 টাকা। এন্ড এটা যাচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইনে, খুবই সুন্দর পেটানো আঁচল। এন্ড এটা যাচ্ছে বডির এন্ড পাড়ের অংশটা খুবই সুন্দর করে। আমরা যদি হ্যাঁ হ্যাঁ প্রাইস সেম 1950 প্রাইস।
সেম।
এটা যাচ্ছে খুবই সুন্দর, ঠিক আছে? নাম ঠিকানা ফোন নাম্বার সাথে ইনবক্স করবেন, শুধুমাত্র প্রাইস থাকবে আপনার 1950 টাকা। যে কালার ডিজাইন গুলো দেখিয়েছি অবশ্যই এগুলো দ্রুত একটু কনফার্ম করার ট্রাই করবেন। আর এগুলো কনফার্ম করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন সুন্দর মতো আমাদের কাছে এই কালেকশন গুলো সেম টু সেম অর্ডার পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, জোস লিখেছেন, ওকে ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। সামু আপনাকে আমি কনফার্ম করে রেখেছি, কোনো সমস্যা না, আপনি আপনার গিফট পেয়ে যাবেন সময় মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।